আসসালামু আলাইকুম। আমি সচরাচর আমার বাসাতে পরার জামা বা যে কোনো ধরনেরই ড্রেস যেগুলোই আমি পরি না কেন, সব আমি নিজের হাতেই তৈরি করি। তবে বাচ্চাদের নিয়ে এখন সম্পূর্ণভাবে সময় পাওয়া যায় না, মানে একটা ড্রেস বানাতে আমার 3-4 দিন সময় লেগেই যায়। তারপরেও আমি চেষ্টা করি, আমি কখনো দর্জিকে দিয়ে ড্রেস বানাই না, বানালেও খুবই কম বানাই, যখন আমি একদমই পারি না, সময় দিতে পারি না তখনই। তো আমার একটা কাপড় কিনে রেখেছিলাম, এই কাপড়টা অনেক দিন থেকেই রাখা ছিল। তো আমি সুযোগ বুঝে কেটে নিয়েছি। আমি কাটার ভিডিওটা করতে পারিনি, আসলে বাচ্চারা ঘুমায় থাকলে আমি এসব মানে যে কাজগুলো খুব সাইলেন্টলি করতে হয় সেগুলো করেই ফেলি। তো আমি এটা মানে কেটেছি যখন, তখন আমি এটা ভিডিও করতে পারিনি, তো ভাবলাম একটু সেলাইয়ের সময় একটু শেয়ার করি আপনাদের সাথে। তো যেহেতু কাপড়টা অনেক কম ছিল আর আমি নিজেই বানাই, তো যতই ছোট কাপড় হোক না কেন আমি সব সময় একটু অ্যাডজাস্ট করেই তৈরি করে নিই আর কি। তো আমি মানে হাত ছোট হচ্ছিল, যার জন্য সাইড থেকে যে কাপড়গুলো বেঁচে যায় সেগুলো দিয়ে হাতটা একটু বড় করে দিলাম। শুধু আমি আমার কাপড়ই বানাই না, আমি আমার আম্মুর জন্য যেগুলো বাসাতে পরার থাকে বা বাইরের কাপড়গুলো সব আমি নিজেই বানাই। তো যেহেতু আমি আমার মেশিনে হচ্ছে মানে মোটর লাগিয়ে নিয়েছি, তো খুব ফাস্ট চলে। আর এই যে এটা হচ্ছে আমার সেলাই করার নমুনা। তো ছেলেটার খুব মন খারাপ আমি সেলাই করছি তাই, তো এখন ও এসে কতক্ষণ কোলে বসে থাকবে তার কোনোই ঠিক থাকে না। তো ওকে এইভাবে কোলে করে নিয়েই সেলাই করছিলাম। আর এইসব কারণের জন্য আমার একটা জামা তৈরি করতে 2-3 দিনের বেশি সময় লেগে যায়। তবে এই জামাটা আমি খুবই তাড়াতাড়ি তৈরি করেছিলাম, কারণ আমার বাসাতে পরার ড্রেস নষ্ট হয়ে গিয়েছিল। তো এই তো ড্রেসটা একটু শর্ট হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ বাসাতে পরার জন্য ওকে। তো আমি এই যে এইভাবে ড্রেসটা বানিয়ে নিলাম, আর ড্রেসটা অনেক সুন্দর হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।